এই যে দেখো মা কি রান্না করছে, কড়াই কড়াই ছিল না তাই গামলা দিয়ে রান্না করছে, আমার বিশাল বড় গামলা। তারপরে এই যে ভোগ করেছে, তো খিচুড়ি করবে না, এই যে তেল দিচ্ছে, এগুলো সবজি খিচুড়ি করবে মনে হয়, তাই খিচুড়ির সাথে এই যে এগুলো ভাজা হয়ে গেল, আলু করে দিয়েছে। আলু ভাজবে এবার, দেখি তোমার মুখটা দেখো, দেখো কেমন লাগছে।
এখন আমি আলু দিচ্ছি, আপনারা দেখুন।
বলো।
আলুটা এবার সুন্দর করে ভাজতে হবে, সেটা দেখুন।
মানে আর এদিকে দেখো বুনু আবার গান চালিয়ে রেখে দিয়েছে, ওই টুনটুনিতে গান চলছে। এগুলো এই ঝাঁটাও রেখে দিয়েছে, কোথায় ঝাঁটা দিয়ে কিছু করবো না, ঝাড়ু মারু দেবো না। এই যে ছোট্ট সংসারের মধ্যে যা দেখবে, এই যে এগুলো।
বাঙালিদের সরস্বতী পুজো আর এমনি পুজো হোক না কেন, পা থেকে মাথা অব্দি একদম পা ঝকঝকনি থাকতেই হবে। আর পায়ের গোড়ালি যদি একটু কালো কুচকুচে হয় তাহলে আর হয়, ছেলেরা আর আমাদের আর প্রপোজাল দেবে না। এই যে আমি পেডিকিওর করা শুরু করে দিয়েছি, আর আমার কাছে এরকম ঘষার কিছু ছিল না বলে আমি দিয়েছি ফেসিয়ালের ওই রিমুভারটা দিয়ে এরকম করে ক্লিন করছি। তোমরাও করতে পারো, আমি কিন্তু এই হ্যাকটা করেই নিয়েছি। অনেকে অনেক রকমের হ্যাক করে, আমিও একটু বাড়িতে ট্রাই করে নিয়েছিলাম।
করলাম।
বাড়িতে উষ্ণ উষ্ণ কুসুম কুসুম জলে 5 মিনিট পুরো একদম পাটা ডুবিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে হলো ফেসিয়ালের যে কিটটা আছে ওটা দিয়ে ভালো করে এরকম ঘষে নিয়েছি, ঘষে মেজে নিয়েছিলাম।
চলো কি হয়েছে আমার পাটা তো
তারপরে আবার ধুয়ে টুয়ে নিয়ে তারপরে স্ক্রাব করে ফেস স্ক্রাব করে দিয়েছিলাম। আমার কাছে ছিল না, এটা দিয়েই করেছি। আবার অত টাকা দিয়ে কে খরচা করে। তো তারপরে মধু দিয়েছিলাম, মধু দিয়ে ভালো করে ম্যাসাজ করেছি। ওটা একটা স্ক্রাবের মতনই পড়ে, ওটা ভালো করে এরকম ম্যাসাজ করার পরে আবার উষ্ণ উষ্ণ গরম জলে আবার ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে চারকোল লাগিয়েছিলাম। চারকোল লাগালে কি হয়, তোমার যে কালো কালো ভাব যা আছে সব যেন ক্লিন হয়ে যায়। তারপরে ধুয়ার পরে দেখো কত চকচক করছে। তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করতে পারো, সত্যি ভালো রেজাল্ট পাবে। আমার
শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি। তো এই যে প্লামের যে টোনার দিলাম, দেওয়ার পর একটু শুকাবে। তারপরে এই যে পন্ডসের এই লাইট জেলটা, তারপরে এই যে সানস্ক্রিনটা,
অনেক সানস্ক্রিন ইউজ করেছি, কিন্তু এই সানস্ক্রিনটা মানে ইউজ করে যে এত ভালো রেজাল্ট পাবো আমি ভাবতে পারিনি। যাদের অয়েলি স্কিন সবসময় চেষ্টা করবে ড্রাই ড্রাই ক্রিম ইউজ করার, কারণ যখন মেকআপ করবে তখন না গলে গলে যাবে একদমই মেকআপগুলো। তো তারপরে দেখো আমি রেডিমেডি হয়ে আইশ্যাডো দিচ্ছি, আঙুল দিয়ে মেরে দিলাম। যখনই কোথায় বেরোবো তখনই রং তুলিগুলো একটু লুকোচুরি খেলে আমাদের সাথে, তোমাদের সাথেও অবশ্য আমার মতন হয়।
রেডি হয়ে গেছি। আমার চোখেরটা দেখো।
তো রেডি, তো চলো চুলটা বাঁধি। হয়ে গেছি, আর পুজো দিতে সবাই চলে এসেছে। তো চলো পুজো দেওয়া হবে এখন।
হুম, নাও না, তুমি নাও। হুম
তারপর যারটা সবাইটা করবো, ওটা ও করবে। হ্যাঁ, জল নেন, একটা দিয়ে নেন।
হুম, দে।
জল জল আছে,
মা সরস্বতী ঠাকুরের পুজো হলো শেষ, প্রসাদ খাওয়ার পালা আর ফটো তোলার পালা।
তো এইদিকে দেখো বাবা ফটো তুলছে, দেখো দুই রাধা আর কৃষ্ণ দেখো ফটো তুলছে এইদিকে।
ও মা
এখন প্রসাদ মোসাদ খাওয়া খাওয়ি হচ্ছে, মা দিচ্ছে। আর এইদিকে কিষান কোথায় গেল? কিষানকে খুঁজে পাচ্ছি না। তো কিষান খাচ্ছে, কিষান আর ভাই আসেনি।
বলতে আমার ছোট্ট মামাটা আসেনি।
তারপরে হচ্ছে এই যে আমি বসে পড়লাম, কোথায় দেখো জাবড়ে দিয়ে বসলাম। আর এই যে মা প্রসাদ টোসাদ দিচ্ছে, দেওয়া দিয়ে করছে, বাবা দিয়ে এসেছে অল্প টাকা। আমার একটু দাও আমি খেয়ে নিই। লাগছে, কোথায় বসবো?
এই তো কোথায় ওরম বসে মামা রয়েছে না?
হুম,
ও ডলে ডলে কাপড়টা ওর পিছনে যা।
এখানে নোংরা না তো, মুছে তো। প্রসাদ ফল দিছো? সেই টেস্ট হয়েছে।
কিষান বলবে তো, ও বলছে না কিছু, তা কিছু বলবি না তো?
ভালো আছে। আমার খেতে পেলে আমি খাচ্ছি, আমার এখন বলার টাইম নেই।
বলছে খিদে লেগেছে খাচ্ছে, আমার এখন বলার
ও খিদে লেগেছে না?
অনেকক্ষণ ধরে বসে আছিলাম, খেয়ে নিই।
আমার এখন বলার টাইম নেই।
হ্যাঁ হ্যাঁ, যা টেস্ট হয়েছে গাইস।
আমি জানি ও বুঝে ওই মানুষ পারে, ওরা এখন খিদে, ওরা খাবে এখন, ওরা অতক্ষণ থাকতে পারে?
হ্যাঁ কিভাবে খাচ্ছে দেখো, সেই টেস্ট হয়েছে।
নৈবেদ্য দিচ্ছি,
না নৈবেদ্য খাবো না,
দু তিনবার খাওয়া যায়।
আগে খেত না এখন খায়। এরম না হলে শরীর ভালো থাকে নাকি?
সেই টেস্ট, সেই টেস্ট।
সকালে পুজো করে সেই সকালের প্রসাদ খেয়ে বিকালের দিকে বেরিয়েছিলাম ফুল কিনতে। ফুলগুলো দেখেই আমার চোখগুলো ছানা বড়া ছানা বড়া হয়ে গেছে।
এই ডালিয়া ফুল তো এগুলো। ও এরকম আর ইয়ে নেই, পিঙ্ক কালার নেই? আমি বললাম কালকেই তো বললাম যে রেখে দিতে একটা। এখানে ফুলের দোকানে এসেছিলাম, আর এই দেখো কত সুন্দর ফুল। গাইস, সুন্দর সুন্দর ফুল,
অনেক কালারিং ফুল ছিল, তবুও কিন্তু আমি হোয়াইট কালারের জেসমিনটাই নিয়েছি, কারণ আমার শাড়ির সাথে ম্যাচিং করার জন্য। আর এটা দেখে মনে হচ্ছে টান মেরে নিয়েই পালিয়ে যায়।
এরকম একটা গোলাপ ফুল যদি কেউ আমাকে দিত।
এটা করার পরে বাড়ি এসে যে শান্তি মতন বসবো তাও আর শান্তি নেই। ওরা দুই পাগল এসে আমাকে একদম পুরো জ্বালিয়ে মেরে ফেলে, দিদি আমাকে মেহেন্দি করিয়ে দাও। আর মেহেন্দি তো পুরো মানে বেরোচ্ছে না, মানে হাগা যেন কষে যায় ওরকম একটা। তা অনেক কষ্ট করে এদের মেহেন্দি করে দিলাম। তা
এটা দিয়ে এখন স্ক্রাব করবো। তো দেখাচ্ছি, তার জন্য এই যে ওয়াশ করে এসেছি। এবার তো এই যে চারকোলটা এখন দেবো।
বলবে যে এই মেয়ে কি পাগল নাকি, যে সবাই পরিষ্কার হওয়ার জন্য পাগল হয়ে যায়, এই মেয়েটা হচ্ছে কালো হওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। এটা চারকোল, কোনো কালো মালো রং না।
কোল মেখে বসে আছি, এটা উঠবে, বেশি কিছু দিইনি, এরকম ছ্যাঁকড়া ম্যাকড়া করে মেখেছি, কারণ কালকে সকালে ঘুম থেকে উঠতেই হবে। একটু মোটা সোটা না হলে শাড়ি পরলে ভালো লাগবে না, মুখটা ফোলা ফোলা লাগবে, ভালো লাগবে। তো এটা ওয়াশ করে আমি আসি। আমার প্রচুর মুখটা জ্বলছে। তোমাদের আজকে মানে কী কী প্ল্যান হলো বলো? মানে দিন কিভাবে চলে গেল আমি টের পেলাম না, সময় দৌড় মারছে টুকটুক করতে করতে।